আজকালকার মেয়েদের একটু সুন্দর রূপ চেহারা হয়েছে বলে অনেক মেয়েরাই রূপের বড়াই দেখায়, একটু সাদা চামড়া হয়েছে বলে কথায় কথায় ছেলেদের রিজেক্ট করে। একটু রূপ চেহারা সুন্দর, একটু পরিষ্কার, এই জন্য অনেক বেশি অহংকার। একটা কথা সবসময় মনে রাখবেন, অহংকার কিন্তু পতনের মূল। বেশি অহংকার করতে যাবেন না, অহংকারই কিন্তু জীবনে সর্বনাশ ডেকে নিয়ে আসে। একটু আশেপাশে চারিদিকে একটু তাকিয়ে দেখবেন, যারা এই রূপের বড়াই করে, যারা এই সাদা চামড়ার বড়াই করে, তারা ওই বুড়া বেটা টাকলা ছাড়া ভালো কিছু বিয়ে করতে পারে নাই। খুব তো বিয়ের আগে অহংকার করে বলতো আমার জন্য রাজপুত্র আসবে, আমি সরকারি ছেলে ছাড়া বিয়ে করবো না, আমি এরকম ছোটখাটো ছেলে জব করা ছেলেদের বিয়ে করব না, আমি অনেক বড় মাপের ছেলেকে বিয়ে করব, অনেক ভালো ছেলেকে বিয়ে করব। এই অহংকারের জন্য দেখবেন শেষকালে ওই টাকলা বেটা বুড়া বেটা এইগুলাই কপালে জুটছে। ভালো রাজপুত্র তো আসেই নাই, আর ভালো কোনো হ্যান্ডসাম ছেলেও তাদের কপালে জোটে নাই। তাই সাবধান, রূপের বড়াই করবেন না।